কি ব্যাপার কম্পাউন্ডার, এখনো তো রোগী দেখছি আসলো না। কতক্ষণ এইভাবে চুপচাপ বসে থাকবো? সময় তো আর বেশিক্ষণ নেই। আজকে তো একটা পয়সাও পকেটে ঢুকলো না।
আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমি তো আছি। আমি এক্ষুনি রোগী ডেকে নিচ্ছি, দেখুন। আয় আয় আয়, চই চই, আয় আয়, পেশেন্ট আয়।
ডাক্তার বাবু, ভেতরে আসবো?
ওই দেখুন ডাক্তারবাবু, পেশেন্ট চলে এসছে। চলে আসুন, ভেতরে চলে আসুন। বলে ফেলুন কি হয়েছে আপনার?
ডাক্তার বাবু, খুব বড় সমস্যা নিয়ে এসছি।
আমার এখানে সবাই বড় বড় সমস্যাই নিয়ে আসে, চিন্তা নাই। আর একটু পরিষ্কার করে বলুন তো, একটু জোরে বলুন।
ডাক্তারবাবু, বেশি জোরে কথা বলতে বলবেন না, ওই বেশি জোরে কথা বলতে গিয়েই তো আমার হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে মানে? ব্যাপারটা আমি ঠিক বুঝলাম না, কি হয়ে যাচ্ছে আপনার?
সকাল থেকে এই পর্যন্ত 10 বার হয়ে গেছে, তার মধ্যে 5 বার আমাকে ধুতি চেঞ্জ করতে হয়েছে, আর 5 বার বাথরুমে গিয়ে করেছি। একদম জলের মতো। ডাক্তারবাবু, কিছু একটা করুন।
আহা রে, তা কালকে কি খেয়েছিলেন? উল্টো পাল্টা কিছু খেয়েছিলেন বুঝি?
আর বলবেন না ডাক্তারবাবু, যজমানের বাড়িতে নিমন্ত্রণ ছিল কালকে, পেট পুড়ে খাইয়েছে, সে কি আর বলবো। 50 পিস লুচি খেয়েছি মাংস দিয়ে, তারপর একদম টাটকা ঘিয়ে লাড্ডু 25 পিস খেলাম, তারপর সন্দেশ দিল ওই 25 পিস মতো খেয়েছি, তারপর আর কি খাবো, ওই গোটা কতক রসগোল্লা খেলাম।
এই বয়সে এত খেতে যান কেন?
আরে ডাক্তারবাবু, এ কি বলছেন আপনি? এ তো কিছুই না, কালকে তো ওই থামস আপ খেয়ে সব হজম করে দিয়েছিলাম, কিন্তু যজমান আবার বাড়িতে ব্যাগে করে পাঠিয়ে দিল খাবার দাবার, সেইগুলো সকালবেলা আবার খেয়েই আমার পেটের গোলমালটা হয়ে গেছে।
বাপরে বাপ, আপনি পারেনও বটে। এই বয়সে অতগুলো খাবার খেয়ে আবার ব্যাগে করে বাড়িতে করে নিয়ে এসেছেন, আবার সেই খাবারটা পরের দিন বাসি করে সেটাও খেয়ে নিয়েছেন। তা পেটের প্রবলেম হবে না তো অন্য কিছু হবে নাকি?
আরে বাবা ডাক্তারবাবু, ওইগুলো খেয়েও আমার কিছু হয়নি। আসলে আমার গিন্নি পরশুদিন কিছু মালপোয়া রান্না করেছিল, তা ওই 27 পিস মতো মালপোয়া ওই দুপুরবেলা খেয়েছি। ওইটা খাওয়ার পরেই না আমার পেটটা কেমন করছিল, আর তারপর থেকেই শুরু হয়ে গেছে।
সত্যি আপনাকে বলি হারি, আপনি এই বয়সেও অতগুলো খাবার খেয়ে পরের দিন আবার 3 দিনের বাসি মালপোয়া খেলেন, তা পেটের প্রবলেম হবে না তো আপনার কি হবে?
আরে ডাক্তারবাবু, ওই মালপোয়া খেয়ে আমার কিছু হয়নি। আসলে ওই 3 দিন আগে আমার জামাই এসেছিল, তা মেয়ে জামাই যখন আমার বাড়িতে আসে তখন বেশ ভালো ভালো খাবার নিয়ে আসে, তা ওই খাসির মাংস নিয়ে এসেছিলো 3 কেজি মতো, তা জামাই আর মেয়ে খেয়েছে, আর আমার জন্য 1.5 কেজি মতো রেখে দিয়েছিল, সেইটা খেয়েই আমার এই প্রবলেম হয়েছে ডাক্তারবাবু।
আপনি আগে বলুন তো আর কি কি খেয়েছেন, আর ঠিক কোনটা খেয়ে আপনার এই প্রবলেমটা হলো?
ডাক্তারবাবু, ওই বেশি কিছু না, গোটা 15 পরোটা খেয়েছিলাম, ওই ঘিয়ে ভাজা পরোটা। আর আমার এই খাওয়ার পরে একটু মিষ্টি না হলে চলে না, ওই গিন্নি আবার ছানা বড়া নিয়ে এসে রেখেছিল, ওই গোটা 30 মতো ছানা বড়া খেয়েছিলাম।
বুঝতে পেরেছি, আপনি ভোজন রসিক প্রচন্ড। ঠিক আছে, আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না, আমার কম্পাউন্ডারকে আমি বলে দিচ্ছি, ও আপনাকে ওষুধ দিয়ে দেবে। আপনি যখন করতে যাবেন তার আগে ওষুধগুলো খেয়ে নেবেন মনে করে কিন্তু, ঠিক আছে? যান এখন বাড়ি যান।
আচ্ছা ডাক্তারবাবু, সে নয় ঠিক আছে। বলছি কোনো বিধি নিষেধ কিছু মানতে হবে নাকি?
তেমন কিছু আর মানতে হবে না, আপনি ওই কদিন শুধু শঙ্খটা বাজাবেন না, তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আমি আসছি।
আপনি বাইরে গিয়ে বসুন, আমি প্রেসক্রিপশনটি নিয়ে যাচ্ছি, গিয়ে আপনার ওষুধগুলো আমি বুঝিয়ে দেবো, সেইভাবে আপনি খাবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা ঠিক আছে।
বাপ রে বাপ, এ তো দেখছি কুম্ভকর্ণের নাতি। একদম ঠিক বলেছেন ডাক্তারবাবু। পটলা, তোকে আর ঠিক বেঠিক দেখতে হবে না, তুই তাড়াতাড়ি আগে পেশেন্ট ডাক। আয় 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 আয়, চই চই পেশেন্ট আয়।
ডাক্তার বাবু, ভেতরে আসবো?
হ্যাঁ, আর বাইরে থাকতে হবে না, তাড়াতাড়ি চলে এসো।
ডাক্তার বাবু, আমার একটা ব্যবস্থা করুন, আমি বড় সমস্যায় আছি।
বলো, তাড়াতাড়ি বলো, তোমার সমস্যা কি?
ডাক্তার বাবু, আমার বিয়ে হচ্ছে না।
তোমার কি মনে হয় এটা কি রেজিস্ট্রি অফিস না এটা কি ঘটকের ঘর? তুমি কি আমাকে ঘটক মনে করছো নাকি? তোমার জন্য কি আমি মেয়ে খুঁজতে যাবো নাকি?
আগে না ডাক্তার বাবু, আমি সেটা তো বলিনি।
তাহলে কি বলতে চাইছো তুমি?
ডাক্তার বাবু, আমার তো 35 বছর বয়স হয়ে গেল, সেই 25 বছর থেকে আমার বাবা মা আমার জন্য মেয়ে খুঁজছে, কোনো মেয়ের বাড়ি থেকে আমাকে পছন্দ করছে না। ডাক্তারবাবু, কিছু একটা ব্যবস্থা করুন প্লিজ।
এই পটলা, একে বের কর না, এ তো আমার মাথাটা খেয়ে ফেলবে দেখছি। এই যে দাদা, একটু এইদিকে ঘুরুন দেখি।
হ্যাঁ বলুন স্যার।
বলছি দাদা, আপনি না একদম ভুল জায়গায় চলে এসেছেন, এটা একটা ডাক্তারখানা। এবার মাথায় ঢুকলো, এবার আপনি সোজা চলে যান ঘটকের কাছে, দেখবেন উনি আপনার ব্যবস্থা ঠিক করে দেবেন।
কিন্তু আমার জন্য তো ঘটক অনেক রয়েছে, আমি তো ঠিক জায়গায় এসেছি, আমি তো ডাক্তারখানাতেই এসেছি।
ওহো, এ তো আমাকে পাগল করে ছেড়ে দেবে। এই তুমি এদিকে ঘোরো দেখি।
হ্যাঁ ঘুরেছি ডাক্তারবাবু, এবার বলুন।
তোমাকে যেটা আমি বলছি সেটা মন দিয়ে শোনো। তোমার বাবা মাকে নেবে সঙ্গে নিয়ে ওই দক্ষিণ পাড়ায় যাবে, ওখানে ঝানু ঘটক বলে একজন লোক থাকে, সেই ঝানু ঘটকের বাড়িতে যাও, দেখবে তোমার বিয়ের ব্যবস্থা উনি করে দেবেন।
কিন্তু ডাক্তারবাবু, আমার যে সমস্যাটা সেটা আপনি ছাড়া আর তো কেউ ঠিক করতে পারবে না, এটা তো আপনাকেই করতে হবে ডাক্তারবাবু।
এবার আমি সত্যিই পাগল হয়ে যাব। বল তোর সমস্যাটা কি, তাড়াতাড়ি খুলে বল।
ডাক্তারবাবু, সমস্যাটা হলো আমার এই নাকটা।
কি হয়েছে কি তোর নাকে?
আগে ডাক্তারবাবু, যে বাড়ি থেকেই আসে আমাকে দেখতে, সেই বলে ছেলেটার বাকি সব ঠিক আছে, কিন্তু নাক দেখা যায় না। ওই নাকটা একটু বড় হলে আমার মেয়ের সাথে বিয়ে দিতাম, কিন্তু ছেলের নাক এত ছোট যে এর সাথে আমি আমার মেয়ের বিয়ে দেবো না। এইভাবে কতগুলো মেয়ে বাড়ির লোক এইভাবে আমাকে আস্তে আস্তে রিজেক্ট করে চলে গেল ডাক্তারবাবু। সুতরাং এই নাকের ব্যবস্থাটা আপনাকে করে দিতে হবে ডাক্তারবাবু।
তুমি একদম ঠিক জায়গায় এসছো, কিন্তু তোমাকে এর জন্য অনেক খরচা করতে হবে, সেটা পারবে তুমি?
আগে ডাক্তারবাবু কত খরচা হবে আর কি করবেন আপনি?
তোমার নাকের একটা ছোট্ট প্লাস্টিক সার্জারি হবে, ওই সার্জারিটা করলেই তোমার নাকটা বড় করে দেওয়া যাবে, আর তুমি দেখতে আগের থেকে অনেক সুন্দর হয়ে যাবে, আর মেয়ে বাড়ির লোক তোমাকে এক দেখাতেই পছন্দ করে নেবে।
আরে বলছেন কি ডাক্তারবাবু, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন।
সে তো না হয় করে দেবো, কিন্তু খরচাটা একটু বেশি আছে, কিন্তু ওই 5 লাখ টাকার মতো পড়বে।
5 লাখ টাকা? আচ্ছা ডাক্তারবাবু, আমি যদি ঘর থেকে প্লাস্টিক এনে আপনাকে দিই তাহলে কত পড়বে?
তাহলে সাথে করে এক কৌটো ফেভিকল নিয়ে এসো, আমি ফ্রিতে করে দেবো তোমার প্লাস্টিক সার্জারি। যাও এখান থেকে, ভাগো।
আচ্ছা ডাক্তারবাবু, আমি তাহলে আসছি।
সকাল সকাল দিল মাথাটাকে গরম করে। এগুলি কি পেশেন্ট না পাগলা গারদের পেশেন্ট কিছু বুঝতে পারি না। এই পটলা, তাড়াতাড়ি পেশেন্ট ডাকতো।
আয় আয় চই চই পেশেন্ট আয়।
May I come in doctor বাবু? হ্যাঁ হ্যাঁ, চলে আসুন চলে আসুন। তো মিস্টার বলুন কি সমস্যা আপনার? আগে ডাক্তার বাবু, আমার নাম মদন মাইতি, আমার এমনি তো কোনো সমস্যা নাই, ওই জেনারেল চেক আপের জন্য এসেছিলাম আর কি। বাবা বাবা, এ তো খুবই ভালো। তা মশাই আপনার বয়স কত? ওই এই বছরে 80 ক্রস করলাম আর কি। বাপ রে বাপ, বলছেন কি? আপনাকে দেখে তো মনে হচ্ছে 80 বছরের একজন যুবক। তা আপনার এত সুন্দর স্বাস্থ্যের রহস্যটা কি একবার বলবেন কি? নিশ্চয়ই মনে হয় কোনো স্বাস্থ্যকর জীবনযাপন আপনি করেন, ব্যায়ামও করেন, খাওয়া দাওয়াটাও মনে হচ্ছে কন্ট্রোল করেন এই বয়সে। ডক্টর সাহেব, আমি দুবেলা ভরপেট খাই, রাতে 2 থেকে 3 গ্রাম খাই, দিনে এক প্যাকেট সিগারেট খাই, সূর্য ওঠার অন্তত 2 ঘন্টা পরে উঠি। কোনো রকম ব্যায়াম ট্যায়ামের আমার ঝামেলা নাই। হতে পারে এইরকম আনন্দেই বাঁচাটাই আমার সুন্দর স্বাস্থ্যের একটা রহস্য। তা আপনার বাবা যখন মারা যান তখন ওনার বয়স কত ছিল? কে বললো আমার বাবা মারা গেছে? আপনার 80 বছর বয়স হয়ে গেল, আপনার বাবা এখনো বেঁচে আছেন? তাহলে ওনার বয়স কত বলুন তো? ওনার বয়স 102 বছর। উনি রোজ আমার সাথে এখনো 2-3টে গ্রাম খান, কাল রাতেও খেয়েছেন। বাহ, এ তো খুব ভালো কথা। তা আপনাদের পরিবারের সবাই দেখছি দীর্ঘদিন বাঁচে। আপনার ঠাকুর দাদা যখন মারা যান ওনার বয়স কত ছিল? আরে আমার ঠাকুরদা মারা যাবেন কেন, উনি তো বহাল তবিয়াতেই বেঁচে আছেন। ওনার বয়স ওই 120-র কাছাকাছি হবে আর কি। ঠাকুর দাদাও উনি কি কাল আপনার সাথে রাম খেয়েছিলেন? আপনি কি যে বলেন না, ঠাকুর দাদা কখনো কি আমার সাথে রাম খাবেন? উনি ওনার বাবার সাথে রাম খেয়েছেন কালকে বসে। এই যে মাইতি বসাই, তাই তো বলছি। শুনুন না, আমার মাথাটা একটু ডিস্টার্ব করছে, গাটা কেমন গুলাচ্ছে, মনে হচ্ছে প্রেশারটা আবার বেড়ে গেল। শুনুন, আজকে আমি শাটারটা বন্ধ করে দিচ্ছি, কালকে একটা সময় করে আপনি আসুন, আপনার জেনারেল চেক আপটা আমি কালকে করে দেবো।
ধ্যাত, ভালো লাগে না। এই যেই ডাক্তারের কাছে যাই আর আমার ওই হিস্ট্রি বলি, সঙ্গে সঙ্গে সবার দেখি মাথা ঘুরতে থাকে, কারোর প্রেশার বেড়ে যায়, কারোর লুজ মোশন হয়ে যায়, কারোর মাথা ঘুরে ভমিটিং পায়। ভালো লাগে না আর ছাই। কিভাবে যে আমি আমার জেনারেল চেক আপটা করবো আমি নিজেই বুঝতে পারছি না। এই যে বন্ধুরা, তোমাদের কাছে কি কোনো ভালো ডাক্তার আছে? তাহলে আমি একটু আমার জেনারেল চেক আপটা করবো। আর বলছি, আমাদের সাথে থাকবেন, আর আমাদের এই ভিডিওগুলো দেখুন আর হাসুন, আর যত হাসবেন তত সুস্থ থাকবেন। সুতরাং আমাদের এইগুলো ভিডিওগুলো দেখে না একটু লাইক অবশ্যই করে দেবেন, আর সঙ্গে পারলে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন কিন্তু।